পৃথিবীর এমন কিছু প্রাণী রয়েছে যাদের গুণ এবং সৌন্দর্য দেখে অবাক হতে হয়। এসব প্রাণীর মধ্যে একটি হল প্ল্যাটিনাম আরওয়ানা, একটি মাছ যার দাম শুনলেই সত্যিই চোখ কপালে উঠবে। এই মাছটি কেবল একটি শখের প্রাণী নয়, এটি অনেকের জন্য সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। প্ল্যাটিনাম আরওয়ানা হল এক ধরনের মিষ্টি পানির মাছ যা দক্ষিণ পূর্ব এশিয়ার নদী এবং জলাশয়ে পাওয়া যায়। বিশেষ করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে এই মাছের উপস্থিতি ব্যাপক। কিন্তু এই মাছটির সৌন্দর্য এবং তার বিরল রং এমনই মনোমুগ্ধকর যে এক একটি প্ল্যাটিনাম আরওয়ানা মাছের দাম পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত উঠতে পারে। এই মাছটির গায়ের রং একেবারে সাদা এবং কিছু কিছু ক্ষেত্রে হালকা ধূসর এবং সোনালি দাগ থাকে। এর শরীরের গঠন দীর্ঘ, শক্তিশালী এবং সোজা, যা মাছটিকে দ্রুতগতিতে সাঁতার কাটার দক্ষতা প্রদান করে। প্ল্যাটিনাম আরওয়ানার এমন রং এবং গঠন একে বিদেশি মাছপ্রেমীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে। অ্যাকোয়ারিয়াম শৌখিনদের মধ্যে এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে, কারণ এটির উপস্থিতি যে কোনো অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি করে। তবে প্ল্যাটিনাম আরওয়ানার প্রজনন প্রক্রিয়া সহজ নয়। এদের জন্য বিশাল অ্যাকোয়ারিয়ামের পাশাপাশি সঠিক তাপমাত্রা, পানির মান এবং অন্যান্য পরিবেশগত উপাদানের প্রতি খেয়াল রাখতে হয়। এদের সঠিকভাবে বড় করতে প্রয়োজন প্রচুর যত্ন এবং মনোযোগ। সঠিক যত্নে এরা দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, যা এদের মূল্যকে আরও বৃদ্ধি করে তোলে। তবে দুঃখজনকভাবে প্ল্যাটিনাম আরওয়ানা এখন বিপন্ন প্রজাতির তালিকায় রয়েছে। এর প্রাকৃতিক আবাসস্থল ক্রমাগত দূষণের শিকার হচ্ছে এবং অবৈধভাবে শিকারের কারণে এদের সংখ্যা দিন দিন কমে আসছে। এই কারণেই আইইউসিএন এবং সিএআইটিএস এর মতো সংস্থাগুলো এদের সংরক্ষণের জন্য নানা পদক্ষেপ নিচ্ছে। প্ল্যাটিনাম আরওয়ানা শুধু একটি মাছ নয়, এটি অনেকের জন্য এক ধরনের সংস্কৃতির প্রতীকও। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে এই মাছকে সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়। অনেক পরিবার বিশ্বাস করে যে তাদের বাড়িতে প্ল্যাটিনাম আরওয়ানা রাখলে তাদের ভাগ্য এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ফলে এই মাছটির চারপাশে এক ধরনের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক গুরুত্ব তৈরি হয়েছে। এমনকি এই মাছটির উপস্থিতি যেন তাদের জীবনে নতুন আশার আলো ছড়িয়ে দেয়। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি প্ল্যাটিনাম আরওয়ানার এই আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক গুরুত্ব মানুষকে আরও বেশি আকৃষ্ট করে। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.